হিংসুক ব্যক্তি চিনার উপায় এক নাম্বার, যে ব্যক্তি আপনাকে হিংসা করবে সে আপনাকে যখন সামনে পাবে তখন আপনার প্রশংসা করবে, আপনার প্রশংসায় পঞ্চমুখ থাকবে, আপনারে পাম দেবে। আর আপনার অনুপস্থিতিতে আপনার গীবত করবে, পরনিন্দা করবে, আপনার বদনাম করবে।
الله الله حيث أكون حيث أكون فحياتي حب ويقين.
কি জিনিস হিংসা হচ্ছে অন্যের ভালো সহ্য হয় না, মনে মনে সেটা ধ্বংস কামনা করা, এটি হচ্ছে কি হিংসা। হিংসুক ব্যক্তিকে আপনি কিভাবে চিনবেন? আমরা প্রতিনিয়ত সূরা পড়ি, সূরা ফালাক পড়ি, অমিন শাররি হাসিদিন ইজা হাসাদ। এর অর্থ কি? হিংসুকের হিংসা থেকে হে আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় চাই। আপনি যে হিংসুক ব্যক্তি সেটা কিভাবে বুঝবেন? বা কেউ আপনাকে হিংসা করে এটা আপনি কিভাবে বুঝবেন? হযরতে লুকমান আলাইহিস সালাম তিনি বলেছেন, হিংসুক ব্যক্তি চিনার উপায় হচ্ছে তিনটি। জোরে বলেন কয়টি? হিংসুক ব্যক্তি চিনার উপায় এক নাম্বার, যে ব্যক্তি আপনাকে হিংসা করবে সে আপনাকে যখন সামনে পাবে তখন আপনার প্রশংসা করবে, আপনার প্রশংসায় পঞ্চমুখ থাকবে, আপনারে পাম দেবে। আর আপনার অনুপস্থিতিতে আপনার গীবত করবে, পরনিন্দা করবে, আপনার বদনাম করবে। তিন নম্বর আলামত, যখন আপনি বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন, তখন সে বগল বাজাবে। এটা হচ্ছে হিংসুকের আলামত। এখন আমরা অনেকেই নামাজ পড়ি, রোজা রাখি, কিন্তু হিংসা করি। এই চরিত্রের লোক আমরা আছি না? তাহলে কি হবে? একটি কলসে যদি পানি রাখা হয়, একটি ঘড়াই বা কলসে যদি পানি রাখা হয়, আর কলসের নিচে যদি সামান্য ছিদ্র থাকে, ওই কলসে ওই জগে যেমন পানি দাঁড়াই না পড়ে যায়, আপনার আমল নামা আপনার আমল নামা একটি কলসে জমা হচ্ছে, ভালো ভালো আমল নামা, ভালো ভালো আমলগুলো কলসে জমা হচ্ছে। কিন্তু যদি আপনার ওই আমলের ভিতরে, মনের ভিতরে সামান্য পরিমাণ হিংসা থাকে, আল্লাহর হাবিব বলেছেন, ওয়া ইয়াকুম ওয়াল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারাল হাতাব। আল্লাহর হাবিব বলেন, হিংসা থেকে তোমরা বিরত থাকো, বেঁচে থাকো। আগুন যেমন খড়কুটাগুলো পুড়িয়ে ছাই করে দেয়, ভস্ম করে দেয়, হিংসা করার কারণে মানুষের নেক আমলগুলো সব নষ্ট হয়ে যায়।
الله الله حيث أكون حيث أكون فحياتي حب ويقين.